স্বামী স্ত্রীর বাসর ঘরে যাইয়া স্বামী যদি বিবির চারটে অঙ্গে চুমা দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে যদি হাত তুলে যদি মোনাজাত করে, আপনার স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগিরা গুনাহ আল্লাহ মাফ করিয়ে দেয়। ছেলেটা বাসর ঘরে গেছে, মনে মনে চিন্তা করতেছে আমি যেটা পাইছি এটা সলিড, ও যে আনসলিড ওই ছেলেটা জানে না। স্বামী বলে, বিবি বলে, স্বামী রে বাসর ঘর চলো আমরা দুইজন দুই রাকাত নামাজ পড়ি, রসুলের সুন্নত অনুযায়ী যে কাজগুনি আছে সেই কাজগুনি করি। স্বামী বাসর ঘরে যা বলতেছে, গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। কি করে আল্লাহ আকবার কর জায়গা, মানে আবেগে কয়া ফেলেছে মামা। মামা তো অত বোঝে না, এদিন অত এত পরিচিত জায়গা ওয়াজ করা কঠিন। একজন মামা, একজন বিয়ে, একজন তাওই, এখানে ওয়াজ করা যায় কম। এখন যেই এই কথা বলছে, বউটা করছে কি, খাটের উপরে দাঁড়া আছিল, দাবাস করে পড়ে গেছে। স্বামী যা থাপা দিয়ে ধরছে, বিবি ঠিক আছে? কয় হ্যাঁ ঠিক আছে। কয় তুমি দাবাস করে পড়লে কে? কয় কানের পাশ দিয়ে আল্লাহ বাঁচাইছে। কয় যেমন? তখন বউ বলতেছে, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। কয় আমার আগে নয় টাকা, তোর দিয়ে দশটা। এই কথাটা আল্লাহ বলেছেন, সূরা নূরের মধ্যে বলেছে, আল খবিসাতু লিল খবিসি, আল খবিসাতু লিল খবিসা, আল খবিসুনা লিল খবিসা। আল্লাহ বলেছেন খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বউর ভাগ্যে খবিসে মার্কা ছেলে মিলবে। যুবক তুমি যদি মনে করো, তুমি যদি নয়টা মেয়েকে ঠকাইয়া যাকে তুমি ঘরে বাসর ঘরে যাকে নিয়ে বাসর ঘরে আসছো, বিশ্বাস করো যুবক, ও তেরোটা ঠকা তোমার ঘরে লাল শাড়ি পরিয়া তোমার খাটের উপরে বসে আছে, ইস্তেরি করে ছেড়ে দেবো আজকে। আবার প্রেম করবে দাও, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার ভাইয়ের আমার এবার ছেলেটা ওই যে মা একটা কিডনি দিছে, বাবা একটা কিডনি দিছে, আব্দুল সালাম মনে আছে? বাবা আপনার সাড়ে দশ বিঘা সম্পত্তি ছেলে আব্দুল সালামকে বাদান রেজিস্ট্রারি করে দিছে। ছেলেটাকে মা বাবা বিয়ে করাইছে, ধনী ঘরের মেয়েকে নিয়ে এসে, আধুনিক মেয়ে, হিলসেরা বাদান চলে না। আর আমাদের দেশের আধুনিক হয় যত খোলামেলা ততই আধুনিক।
ছেলে খবর নেয় না, মেয়ে ঠিক মতো খবর নেয়। তাহলে বোঝা গেল মা বাবার পরেই মেয়ে। এই জন্য মেয়েকে ফাঁকি দিয়ে মেয়ে এক দোয়া করবে, আর বত্রিশ বিঘে সম্পত্তি চারটে ছেলে নামে লিখে দিয়ে আর মেয়ে এক দোয়া করবে, তোর সোপার দাঁত খুলবে আল্লাহ, তুই মরিলে তুই হাসি না তাজি, তুই হাসি না আমি কলঙ্ক। একজনের চল্লিশ বিঘা সম্পত্তি, বলবো কি তারা সে একজনের চল্লিশ বিঘা সম্পত্তি, তো এখন একটা মেয়ে চারটে ছেলে, বাপ চিন্তা করতেছে যে চল্লিশ বিঘা সম্পত্তি চার ছেলের নামে যদি দেই তাহলে দশ বিঘা করে পাবে, আর এক বিঘা যদি কম দেই তাহলে তোমার ছেলেকারা কম হওয়া যাবে। তার মেয়ের কাছে গেছে যে আব্বা, বড় ভাই আর বাপ গেছে, যা বলতেছে আব্বা, আব্বা যা বলতেছে মা আমি তো হজে যাবো, তোর চার ভাই চল্লিশ বিঘে সম্পত্তি মাত্র তোর চারবার নামে লিখে দেবো, যদি তোর যদি এক আধ বিঘে দেই মা তাহলে ওকার ভাঙতি হওয়া যায়, মা তোকে আমি আটটা বলে দোয়া করবো। মেয়ের মুখে আর কথা নেই, বাপ কয় কি? তো বড় ভাই ওইটা দিয়ে বলতেছে আব্বা বিশ্ব রোডের সাথে আট শতাংশ জায়গা আছে, চৈত মাসে এক লোক বানিয়ে থাকে, কথা বোঝে না রে, ওই আট শতাংশ জায়গা লিখে দেন, যা তোকে দিয়ে দেবো। তখন রেজিস্ট্রারি করে দিয়ে হজ করে গেছে, হজ করে আসছি। আসার পরে তিন চার বছর না যাইতে যাইতেই বিশ্ব রোডে কাজ ধরবে, ওই আট শতাংশ জায়গার দাম হচ্ছে এক কোটি টাকা। এখন বাপ বেটা ঝরগা লেগে ছেলে বাবাকে বলতেছে, হ্যাঁ তুমি কি দিছ আমারে? কাকা চল্লিশ বিঘা চার বিঘা লোকে দিত, তোর তোর চল্লিশ বিঘা জমি গোছি, তোর মেয়ে দিছিস হলো আট শতাংশ জায়গায়, এখন বেশি এক কোটি হবে, আমাদের চার ভাগ জমি একবারে কিনে নিবি। যখন বাপ করতে চাই এটাকে আমি নিয়ে চাচ্ছি, আমি দোয়া করে চাইতে চাইছিলাম, তুই যা করছিস ভালো ভালো করে দিছিস, এখন তোর বড় কে দেনে আলার মালিক কি অত ঠকাবে আর যায় না, তুমি তো ঠকে দেবে। মেয়ে এক দোয়া তোমার করা লাগবে না, তুমি সম্পত্তি ছেলে নামে লিখে দিয়ে দোয়া করবে কাবায়। আল্লাহর রাসূল, আল্লাহ যদি আল্লাহ যদি এই ক্ষমতা, রসুলকে যদি এই ক্ষমতা দিত, আল্লাহকে ফেরেশতা সাক্ষী থাক দেখ করে কি ক্ষমতা যদি দিত, রসুলের রওজা যাওয়ার আগে ওই হাজি বার্মিজ জুতো দিয়ে ধাওয়াইতো, কারণ এই সন্ন্যত আল্লাহ দেয় নাই। আমার ভাইয়ের আমার মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবেন, দুর্ব্যবহার করবেন না। মা বাবারে কষ্ট দিয়া আপনি মক্কায় যা যদি বারবার হজ করেন, এই হজ আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না।
আমি একটা বাস্তব ঘটনা বলছি বাবা। আমি যখন মাহফিলে যাইতাম, মাকে জিজ্ঞাসা, মাকে বলতাম, মা আমি মাহফিলে যাবো, কোথায় যাবো, অনেক জায়গা অনেক জায়গা যাবো। মার পায়ে হাত রাখছি, চুমো দিছি। মোল্লা আলী কারিম রহমাতুল্লাহ বলেছে, কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা দেয়, সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা দেয়। চিল্লা কান আল্লাহু আকবার। খেদমতে মা দরবে তার কোনো এখতিয়ার, তাসাপিয়ার মাল দৌলত ভক্তিয়ার। মা বাবার খেদমত করলে আল্লাহ খুশি হয়, মা বাবার খেদমত করলে আল্লাহ ইজ্জত মান গুণি বাড়িয়ে দেয়। যেরকম সুবহানাল্লাহ। আমি যখন মাহফিলে যাইতাম, মার পায়ে হাত রাখতাম, বাবার পায়ে আমি হাত রাখতাম। বাবা জিজ্ঞেস করতো, বেটা কয়টায় আসবে? বারোটায় আসবো। মা বলতো, বেটা কয়টায় আসবে? আমি বলছি বারোটায় আসবো। দেখা গেছে আমি পাবনা মাহফিলে গেছি, আপনার সিরাজগঞ্জ শহরে মাহফিলে গেছি। আমার আসতে যদি দেরি হইতো, আমার আব্বা রাত আমার আব্বা রাত এগারোটার সময় বাজান তিন রাস্তার মোড়ে বাজান এসে দাঁড়াইছে, আমার জন্য অপেক্ষা করছে। তো বাজান তখন তো আমার মাইকো গাড়ি ছিল না, মোটর সাইকেল ছিল না, বাইসাইকেল ছিল না, হাইটে হাইটে ভাইয়া ভাইয়া যাইতাম, বাসে যাইতাম। আমার বাবা তিন রাস্তার মোড়ে দাঁড়া থাকতো। এমনকি যদি রাত হইতো, বিশিক বাস স্ট্যান্ডে আসি আমার বাবা অপেক্ষা করতো, আমাকে আগা নিয়ে যাইতো। এখন বাবা নাই, কেউ আর আমাকে আগানোর জন্য আসে না। আমার ভাইরা আমার, মা ওই বাবা দুনিয়ায় নাই, মা বাড়িতে এসে দেখছি মা এখন পর্যন্ত ঘুমায় নাই। গভীর রাত গভীর রজনীতে বাড়িতে আসিয়া বিবির ঘরে দরজা হাত দিচ্ছে, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিচ্ছে, ছেলের দরজা শক্ত, মার ঘরে দরজা হাত দিচ্ছে, দরজা খুলে গেছে। যায় দেখে মা ঘুমাই নাই। মারে বলছি, মা তুমি কেন ঘুমা না? মা বলে, বেটা রে, যতক্ষণ পর্যন্ত তুমি বাসায় না আসো, আমি তোমার মা, আমার চোখে ঘুম আসে না। আর ওই যে বিবি দরজা দিয়ে আরামে ঘুমাচ্ছে, যা যদি ডাক দেই সালমার মাও খবর নাই, ও সালমার মাও খবর নাই, ও সালমার মাও, রাগে উত্তর দেয় মা দরজা খুলে বসে থাকে, আর বিবি একের থেকে তিনটে ডাক দুনির ব্যক্তি করে ওঠে। আহা, সেই মাকে কষ্ট দেন। আমার ভাইরা আমার, আল্লাহর নবী আখির জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা মারা গেছে। আমার নবী জানে না, আব্বা মারা গেছে নবী বাজান জানে না। হঠাৎ করে আমার নবী মাঠের মধ্যে খেলাধুলা দেখার জন্য গেছে, টাকা দেখে নবীর বন্ধুদের আব্বা আসিয়া, যার যার সন্তান যার যার বাবা আসিয়া তার তার সন্তানকে কোলে নেয়, গায়ে তুলা বালি থাকে, এইটা গেলে এইটা গুলি বাজান পরিষ্কার দেয়, পরিষ্কার করে দেয়। আবার নবীর বাবার কথা মনে হয়, নবী ব্যতীত মন লিয়া মার কাছে যা বলে, মা আমার বন্ধুদের বাবা আছে, আদর করে কোলে নেয়, গালে চুমা দেয়, মা বুকের সাথে লাগায়। মা আমার জন্মের পরে ছয় বছর বয়স হয়ে গেছে, এ পর্যন্ত আমি আমার বাবারে দেখলাম না, আমার বাবা কই? মা বলে, বেটা রে, ওই মা বাবা মারা গেছে এই খবর নবীর কাছে বাজান বলে নাই। আমার ভাইরা আমার বন্ধুগণ আমার নবীর মা আমি না বলতেছে, বেটা মোহাম্মদ তুমি কান্দো না বাবা, আগামীকাল রাত্রি প্রভাত হলে আমি তোমাকে নিয়ে যাব তোমার বাবাকে দেখানোর জন্য। এ বাবা মোহাম্মদ, ধৈর্য ধরো, রাত প্রভাত হইলে বেটা তোমার বাবা কোথায় আছে ওই জায়গাটা তোমাকে নিয়ে যাব। রাত্রি যখন প্রভাত হইছে, এবার নবীর মা আমিনা নবীর দাদার কাছে যা বলতেছে, আব্বা জানা আপনার নাতি তার বাবাকে দেখতে যাবে, যদি অনুমতি দেন আমি আমার সন্তানকে নিয়ে যাব সেই আবহাওয়ায়। আপনার বন্ধুগণ আমার, এবার আমার নবীর মা আমেনা আর উম্মে মান্দাসি আর আমার নবী তিনজন একটা উঠে বাজান আরোহণ করলেন। আরোহণ করিয়া মক্কা মদিনার মাঝখানে একটা জায়গা আছে, আবহাওয়া নামে জায়গা আছে, ওই জায়গায় যাইয়া আমার নবীর মা আমেনা উঠ থেকে নামতে উম্মে মান্দা শুনলে বেসে আমার নবীকে নাবাইয়া বলে, বেটা মোহাম্মদ, ওই যে উঁচু বিটা দেখা যায় ওইটা হলো তোমার বাবার কবর। এ বেটা মোহাম্মদ, যা বেটা তোমার বাবার কবরের পাশে যা, আব্বা বলে ডাকে দাও, দেখো তোমার আব্বা ওঠেনি, তোমাকে কোলে নেয়নি, তোমার ডাকে সাড়া দেয়নি। আমার নবী বলে, মা তুমি আনলে বাবাকে দেখানোর জন্য, এখন তুমি বাবার কবর দেখাও। বলে, বেটা তুমি জানো না, তুমি যখন আমার পেটে ছয় মাস, ও বাবা পাশে থেকে ছয় মাস তোমার আব্বা মারা গেছে, এই খবর তোমার কাছে কেউ বলে নাই, তোমার আব্বাকে ওই জায়গা কবর দেওয়া হয়েছে, যাও তোমার বাবার কবরের পাশে যাও, আব্বা বলে ডাক দেও, দেখো তোমার আব্বা ওঠেনি, তোমাকে মোহাম্মদ বলে ডাক দেয়নি। আমার ভাইরা আমার, আমার নবী আস্তে আস্তে করে নবী আপনার কি করলেন, আস্তে আস্তে করে আগা গেলেন। বাবার কবরের পাশে দাঁড়াইয়া আমার বিশ্ব নবী, আমার দয়ালু নবী, আমার মায়া নবী আব্বা আব্বা বলে ডাক দেয়। আমার নবীর আব্বা নবীর ডাকে সাড়া দেয় না। আমার নবীর মা আমেনার মুখের দিকে তাকিয়ে বলে, ও গো মা, আব্বাকে আব্বা বলে ডাকতেছি, আমার আব্বা কেন ডাকে সাড়া দেয় না? আমার নবীর মা আমেনা কোনো কথা বলে না। নবীর মা আমেনা বলে, ও প্রাণের স্বামী আমার, তাকিয়ে দেখো তোমার কবরের উপরে পূর্ণিমার চাঁদ উঠেছে। চিল্লাখান আল্লাহু আকবার। কিতাবের মধ্যে লিখতেছে, আমার নবী বাবার মাথার পাশে যাইয়া দুটা দুইটা আঁটু গাইয়া দিয়া বাবার কবরের সাথে মুখ ঠেকাইয়া আব্বা আব্বা বলে ডাকতেছে, আব্বা গো, ও বাবা, ও আব্বা, আপনি একটিবার আমার ডাকে সাড়া দেন, আমি আপনার সন্তান মোহাম্মদ আসছি। ও বাবা, জীবনেও কোনোদিন কোলে দেও নাই, মোহাম্মদ বলে ডাক দেও নাই। আব্বা গো, আমি জানি মরে গেলে ওই মানুষটা উঠতে পারবে না। ও বাবা, শুধু একটিবার কবর থেকে আমাকে মোহাম্মদ বলে ডাক দেও। আমার নবীর বাবা বাজান ডাকে সাড়া দেয় না। আমার নবী বাবার কবর ধরে ধরে কান্দে, বাবা ওঠে না, বাবা ওঠে না। ও বাজান, যার মা নাই, যার বাবা দুনিয়ায় নাই, ওই মা মারা গেছে, বাবা মারা গেছে। আপনি যদি মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া মা বাবা বলে যদি ডাকেন, বাবা বাবা বলে যদি ডাকে, আপনার বাবা আপনার মা আমার মা আমার বাবা ডাকে সাড়া দিবে না। যেরকম ঠিক কিনা? কারণ মা এমন একটা নিয়ামত, বাবা এমন একটা নিয়ামত, যার মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই। ওই মা পাঁচটা কাপড় লইয়া, বাবা তিনটে কাপড় লইয়া ওই কবরের মধ্যে বাবা ঘুমিয়ে আছে। মা কোনোদিন আসবে না, বাবা কোনোদিন আসবে না। কোনো ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দোয়া করে, মা বাবার জন্য যদি দান খয়রাত করে, আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কারো যদি মা মারা যায়, বাবা যদি মারা যায়, ওই ব্যক্তি যদি মা বাবার নামে যদি দান খয়রাত করে, এখনই দান খয়রাত করবেন, এখনই মা বাবার কবরের গোড়া দান মাফ করে দিবে কে? লা ইলাহা লা ইলাহা। বৃষ্টি জোরে নামছে, আপনারা ফাঁকি দিতেছেন যে আমরা আসতে না বললেও হুজুর শুনবি না। লা ইলাহা।
লা ইলাহা বৃষ্টি নামে রিমঝিমাঝি মধুর তালে গাহিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ফুলের কনে কনে বোমার গৌণ গনে, ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, হইলাম পাগল পারা, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইয়ের আমার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার কবর ধরে ধরে নবী কান্দে। আমার নবীর বাবা ডাকে সাড়া দেয় না। আমার নবী বাবার কবর ধরিয়া বাদান গড়িয়ে গড়িয়ে কান্দে। এবার নবীর মা আমেনা আমার নবীর মাথার উপর হাত বুলিয়ে বলে, বেটা মুহাম্মদ, আল্লাহ যদি তোমাকে কিয়ামত পর্যন্ত যদি হায়াত দেয়, কিয়ামত পর্যন্ত তুমি যদি তোমার বাবার কবরের পাশে যদি কান্দো, কিয়ামত হয়ে যাবে বাবা, কিয়ামতের আগ পর্যন্ত তোমার বাবা তোমার ডাকে সাড়া দিবে না। বেটা মোহাম্মদ, চলো বাদান বাড়িতে যায়। আমার নবীর হাত ধরে মা বাদান টেনে নিয়ে যায়, অন্য মান্দাসি টেনে নিয়ে যায়। বাবার বিরোহী ব্যথা আমার নবী সহ্য করতে না পারে। বাচ্চা মানুষ, ছয় বছর বয়স, দৌড়া যায় যায় বাবার কবর ধরে ধরে কান্দে আর বলে, আব্বা একটা বারের জন্য তুমি আমাকে মোহাম্মদ বলে ডাক দিলে না। কত মানুষ ছেলেকে ডাক দিছে, কোলে নিছে, বাবা তুমি কি একটা বারের জন্য আমাকে মোহাম্মদ বলে ডাক দেও না? আমার নবীর বাবা নবীর ডাকে সাড়া দেয় না। আমার নবীর মা আমিনা আর অন্য মান্দাসি দুজন মিলিয়া আমার নবীকে নিয়ে বাদান আবার উঠে বাদান চড়াইয়া মক্কা মদিনার মাঝখানে আবু হাতে বাদান একটু আসার সাথে সাথে বাদান ওই জায়গা বাদান একটা লো বাতাস, লোহা উঠলো, একটা গরম বাতাস। ওই জামানার মধ্যে একটা বাতাস উঠতো, ওই বাতাসে বলতো বাতার নাম হলো লো হাওয়া, লো বাতাস। লো হাওয়া যদি কোনো মানুষের নাকে যাইতো, অমনি মানুষটার সাথে সাথে বাদান মারা যাইতো। উদ্যম বা গরু বক্তির লাখে যদি বাদান চলে যাইতো, ও বাদান সঙ্গে সঙ্গে মারা যাইতো। লোহা যখন উঠলেন, উঠনিতে বুঝতে পেরেছেন এই উঠনি মুখটা আপনার বালির সাথে লাগিয়ে দিছে। নবীর মা আপনার উটনির পেটের নিচে বাঁচার জন্য গেছে, কিন্তু ব্যর্থ হয়ে গেছে। একটু লো হাওয়া মা আমেনার নাকে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীর মা আমেনার শরীরে প্রচন্ড জ্বর, অমনি নবীর মা দরিয়া জমিনের মধ্যে পড়ে গেছে। আমার নবী দৌড়া দেয়া দেখে মা আমেনার শরীরে বাদান প্রচন্ড জ্বর, মনে হয় দান দিলে বাদান কই হয়ে যাবে। আমার নবী বলে, মা তুমি এইরকম করছো মা, তুমি একটু ওয়েট করো, অপেক্ষা করো, আমি দৌড়া ওই যে সামনে গ্রাম দেখা যায়, দেখি আমি ডাক্তার কবিরাজ পাই কিনে। আমার নবী যখন যাবে মা আমেনা অমনি হাত করে ধরে বলে, বেটা মোহাম্মদ, কবিরাজ দরকার নাই, তুমি আমার একটু পাশে থাকো বেটা, আমি তোমার মা, চিরজন্মের মতো আমি তোমাকে মনে হয় এতিম বানিয়ে চলে যাবো। আমার নবী অমনি মা গলা ধরে ধরে কান্দে আর বলে, মা রে, আমি তোমাকে যাইতে দিব না গো মা, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি তোমাকে যাইতে দিব না মা, তুমি যদি মারা যাও আমি মোহাম্মদ আমাকে কে, আমি মোহাম্মদ আমাকে কে আমার খেদমত কে করবে, মারে আমি কারে মা বলে বলে ডাকবো। নবীর মা আমেনা বলে, বেটা মোহাম্মদ, বেটা রে, হায়াত যদি চলে যায়, হায়াত যদি কমিয়ে যায়, এই জমিনে কেউ হায়াত বৃদ্ধি করে দিতে পারে না, বেটারে আয় আমার বুকে আয়। অমনি আমার নবীর মা আমেনা নবীকে বুকের সাথে লাগাইছে, লাগানো শেষ, মা আমেনা আর কোনো কথা বলে না। আমার নবী আর মা আমেনা যখন কথা বলে না, আমার নবী মাকে বলে, মা তুমি কথা বলো। নবীর মা কথা কয় না। আমার নবী মার গলা ছাড়িয়ে দিয়ে মাকে মা বলে ডাক দেয়, আর নবীর মা আমার নবী ডাকে সাড়া দেয় না। আমার নবীর মা আমেনা গলা ধরে ধরে কান্দে আর বলে, মা আজকের থেকে আমি কারে মা বলে ডাকবো? ওগো মা।